সরকারি শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা কমিশন গঠন করে দেয়। আর শিক্ষাবিদেরা আমার বাংলাদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য আমরা নাকি বানর থেকে তৈরি, শরীফ থেকে শরীফা। এই সমস্ত শিক্ষা কারিকুলাম, হাড্ডিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আচ্ছা, যেটা ডিম পারে এটা শিং আছে তো? হ্যাঁ, আর যেটা শিং করছে জীবনে কোনোদিন ডিম পারছে? এ কথাটা কি সত্য না মিথ্যা? জি, মিথ্যা শিক্ষা দেওয়ার কারণে আজকে উচ্চ শিক্ষিত বড় বড় ডক্টরেট, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত লোকেরা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। মিথ্যা শিক্ষার কারণে আমার দেশের লক্ষ লক্ষ ডলার পাচার করে বেগম পাড়ায় বাড়ি। আমিও দুইটা পুরস্কার তোমার দেব।
মিথ্যা শিক্ষার কারণেই আজকে অফিস আদালতে বসে।
একটা পুরস্কার হলো আমার ইচ্ছা দিন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তামাম পৃথিবীর মানব মণ্ডলীর জন্য তোমাকে লিডার বানিয়ে দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, গোটা মুসলিম জাতির জন্য তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। দ্বিতীয় আরেকটা পুরস্কার তোমার আমি দিব, তুমি যা চাও তাই দিব। এটা কইছে আল্লাহ কি মামার মতো? মামার লাগান মামা বাইকনারে কইছে তুই যা চাস তাই দিব। কারণ মামারে বাইকনা মামারে ডাক দেখো, হ্যাঁ তাইলে মামা চলে মার্কেটে যাই। মার্কেটে গেছে, যাওয়ার সময় মামা মনে মনে ভাবতেছে যে হয়তো একটা ঘড়ি নাহলে একটা মোবাইল, এই তো মনে হয় চাইব, আর তো কিছু চাওয়ার নাই। বাজারে যায় আর মামারে কয়, মামা মোটর সাইকেল না। যখন কইছি মোটর সাইকেল, মামা একটা কুকিরি তোর চাওয়ার কথা কইছি, এর লাগে তুই মোটর সাইকেল চাইবে, ঠিক না? আল্লাহ কি মামার মতো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরছে, ধরে আল্লাহ ডাক দেখা, আল্লাহ তুমি কিন্তু মামার মতো না, তুমি আহকামুল হাকিমিন, তুমি রাব্বুল আলামিন। আল্লাহ তুমি কইছো চাওয়ার কথা, বলছো যা চাই তাই দিবা, সুতরাং এমন একটা জিনিস তোমার কাছে চামু যেটার একটাই তুমি বানাইছো, দ্বিতীয়টা বানাওই নাই। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ ঘর তো বানাইছি বাইতুল্লাহ, ঘরের জন্য তার জন্য মুতাওয়াল্লির দরকার, ঘর তামাম পৃথিবীর মাকা, তার জন্য একজন আমিরের দরকার, ঘর তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, এটার জন্য একজন মুআল্লিম দরকার। মুআল্লিম আর আমির আর মুতাওয়াল্লি হিসাবে তোমার হাবিবকে চাই। আল্লাহর হাবিব কয়জন? আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালামকে বানাইছে একটা, এই দিই সামু বাস। মুফাসসিরিনগণ কোরআনে মুফাসসিরিনগণ তাফসীরের মধ্যে লেখছে ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় সাহস কেমনে হইল আল্লাহর কাছে আল্লাহর হাবিব রে চাই ফেলানো, এটা কি কম সাহসের কথা?
মুফাসসিরিনগণ লেখছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌকাঠে ধইরা আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, এ পর্যন্ত আমার যত প্রিয় জিনিস ছিল তুমি চাইছো, চাওয়া মাত্র কিন্তু দিতে দেরি করে নেই। আমার কাছে আমার মাল প্রিয়, তুমি চাইছো, মেহমানদারি করে মাল বিতরণ করে দিছি। আমার কাছে বিবি বাচ্চা প্রিয়, তুমি চাইছো, গায়রি জিজারইন, যেখানে কোনো দানা পানি নাই সেখানে নিয়ে বিবি বাচ্চাকে রেখে আসছি। আমার কাছে আমার জান প্রিয়, তুমি চাইছো, জান দেওয়ার জন্য নমরুদের আগুনে জাপ দিয়ে পড়ছি। আর আমার কাছে আমার কলিজার টুকরা সন্তান প্রিয়, তুমি চাইছো, চাওয়া মাত্র সন্তানকে জবাই করার জন্য শরীর নিচে রেখে দিয়েছি। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয় আমার জন্য। আমার যত প্রিয় জিনিস ছিল সব তোমারে দিয়ে দিছে, তোমারটা আমারে দাও। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম দরখাস্ত মঞ্জুর। এই এত জোরে সুবহানাল্লাহ দিলে বাইরে মানুষের শুনবো, আসতে কয় দরখাস্ত মঞ্জুর। ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, গড়ের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ। শেষ কথাটা বলে ফেলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম চাওয়া শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম তো মাত্র শুরু, আর কি বাকি রইল? বলে ইউনিভার্সিটি পাইছি, প্রিন্সিপাল পাইছি, মুআল্লিম পাইছি, এখন সিলেবাস লাগবে না? সিলেবাসের দরকার আছে না নাই? জি, আপনাদের এখানে নুরানি হাফিজিয়া মাদ্রাসার সিলেবাস কিন্তু বাংলা একাডেমির তৈরি না, যে হাড্ডিমা টিম টিম পড়ায়। বাংলা একাডেমির তৈরি, বিশ্ববিদ্যালয় বোর্ডের তৈরি, সরকারি কারিকুলামের তৈরি, সরকারি শিক্ষা মন্ত্রণালয়ের থেকে শিক্ষা কমিশন গঠন করে দেয়। আর এই শিক্ষাবিদেরা আমার বাংলাদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য আমরা নাকি বানর থেকে তৈরি, শরীফ থেকে শরীফা। এই সমস্ত শিক্ষা কারিকুলাম হাড্ডিমা টিম টিম, তারা মাতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আচ্ছা, যেটা ডিম পারে এটা শিং আছে তো? হ্যাঁ, আর যেটা শিং উঠছে জীবনে কোনো দিন ডিম পারছে? এ কথাটা কি সত্য না মিথ্যা? জি, মিথ্যা শিক্ষা দেওয়ার কারণে আজকে উচ্চ শিক্ষিত বড় বড় ডাক্তারের, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত লোকেরা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। মিথ্যা শিক্ষার কারণে আমার দেশের লক্ষ লক্ষ ডলার পাচার করে বেগম পাড়ায় বাড়ি করে। মিথ্যা শিক্ষার কারণেই আজকে অফিস আদালতে বসে কলমের খোসায় চুরি হয় না তো?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সিলেবাসটা বাকি দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহ পাকের দরবারে ষাটটা সিলেবাসের প্রস্তাব করেছেন। কয়টা? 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 ষাটটা। খুব ভালো করে মনে রাখেন, আজকে যদি কেউ মনে করে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিয়া ওনাদের ওনারা আমাদেরকে হাতের মুঠের ভিতরে নিয়ে নিছেন, আমাদের সিলেবাসের মধ্যে হাত দিবেন, সিলেবাস পরিবর্তন করবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের সিলেবাস বাংলা একাডেমির বানানো না, আমাদের সিলেবাস বিশ্ববিদ্যালয় বোর্ডের বানানো না, আমাদের সিলেবাস ললিতকলা একাডেমির বানানো না, আমাদের সিলেবাস ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাব, আল্লাহ পাকের মঞ্জুরি সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত সেই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই গুহা থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে, আমাদের সিলেবাসের পরিবর্তন হবে না। হবে কোনো পরিবর্তন করা যাবে? কোন সরকার পারবে? জামিল আহমদ আনসারী সাহেব পারবো, বদরুল আলম সাহেব পারবে, এদেশের কোন আলেম ওলামা একরাম পারবে? এটা কে দিছেন? কে দিছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রস্তাব করেন, ভালো করে শুনেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, একটা একটা করে শুনেন, আঙ্গুল গণ্যা গণ্যা। এই কোরআন শরীফে আছে তো? আপনাদের এই বড় লেখার কোরআন শরীফে আছে না? মৌলভীবাজার একটা আছে তো? ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছেন ষাটটা, কোরআন শরীফে আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করার পরে আল্লাহর ডাক দেখো, আল্লাহ ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আমি আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী ষাটটা সিলেবাসের প্রস্তাব করলাম, এর মধ্যে আপনার হেকমতে যদি এটার কোনো রদবদল পরিবর্তন পরিমার্জন করার প্রয়োজন মনে করেন, আপনি পরিবর্তন রদবদল করেই মঞ্জুরি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম, ষাটটার সাইরোটা মঞ্জুর, কোনো কমানো বাড়ানো নাই, ষাটটার সাইরোটাই মঞ্জুর। শুনবেন? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আসেনি কোরআন শরীফে? ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ কয়টা? ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছিল কয়টা? ওলামায়ে কেরাম এখানে উপস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ইব্রাহিম তুমি যে সিরিয়াল বলছো এই চারটা প্রস্তাব চারোটাই মঞ্জুর, তবে সিরিয়ালটা একটু পরিবর্তন করে দিলাম। ওয়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার, এই ডাসাটাকে পরিষ্কার, সেই পাক ও পবিত্রতা, এটাকে তুমি চতুর্থ নম্বরে বলছিলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতলু আলাইহিম আয়াতির পরে ওয়ুজাক্কিহিম আত্মশুদ্ধি বর্তন পরিষ্কারটা লাগাই দিলাম। হাফিজি মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, নুরানি মক্তবে দুই রাকাত নামাজে ষাটটা মাসলা, উজুর সুন্নত, উজুর ফরজ, তায়াম্মুমের সুন্নত, তায়াম্মুমের ফরজ, পাক নাপাক যাবতীয় সব কিছু শিক্ষা করে আত্মশুদ্ধি বর্তনটাকে পরিষ্কার করবে, নুরানি মক্তবে নাজারা কমপ্লিট করবে। ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ পাকের আয়াত শিকার সাথে সাথে তার তাজকিয়া হয়ে যাবে, তার আত্মশুদ্ধি হয়ে যাবে, তার পাক পবিত্র।